শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন হচ্ছে ঘরটা মুছবো। তো ঘরগুলো সব মোছা হয়ে গেলে বাসন আছে, বাসনটা আবার ধোবো। আজকে তো বৃহস্পতিবার আছে, রান্না সেরকম নাই, ওই জন্য সকালবেলা একটু দেরি করে উঠেছি। তো যাই হোক, রাতে খুব ঠান্ডা ছিল আর সকালবেলা কি রৌদ্র বের করেছে। ঘরগুলো সব মোছা হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম, এখন বাসনটা ধুয়ে নিব, তারপরে বাথরুমে যাব। অনেকগুলো কাপড় ভিজিয়েছি, তো কাপড়টা ধোবো আর হচ্ছে স্নানও করে নিব, তারপরে আবার পুজোটা করব। আর ছাদে হচ্ছে অনেকগুলো কুলেখাড়া শাক আছে, শাকটা তুলে নিয়ে আসবো। সন্ধ্যাবেলা হচ্ছে আলু দিয়ে ভাজা করবো শাকটা।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, আর পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে কাপড়গুলো সকালবেলা ধুয়েছিলাম, তো ছাদে সব মেলে দিয়েছি। দিনের বেলা রোদ্রু করে, আবার রাত্রেবেলা ঠান্ডা লাগে। এখন হচ্ছে নিচে যাব, চা করব, চা খাবো। তো চা করা হয়ে গেছে। এই বেলায় কোনো রান্না নাই, বিকেলবেলা হচ্ছে রান্না করব। ছাদে হচ্ছে অনেকগুলো কুলেখাড়া শাক ছিল, তো শাকগুলো তুলে নিয়ে আসলাম। তো রাত্রে হচ্ছে আলু দিয়ে ভাজা করব। শাকগুলো খুব সুন্দর। তো খুব সুন্দর শাকগুলো, মানে আরও শাক আছে। ঠিক আছে, এখন হচ্ছে চাটা খাবো, এই ঘরে বসবো। ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6টা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আর ছাদে হচ্ছে অনেকগুলো কাপড় দিয়েছিলাম, তো সব কাপড় শুকিয়ে গেছে আর ভাঁজ করা হয়ে গেছে।
আর সব ব্যাগ গোছানো ভাঁজ করা হয়ে গেছে। আর কালকে সকালে হচ্ছে বাবা বাড়ি যাব, ওই জন্য সব ব্যাগগুলো সব গুছিয়ে নিয়েছি। তো ওই জন্য সব ব্যাগ, তো ওই জন্য হচ্ছে ব্যাগগুলো সব গুছালাম। আর কিছু কাপড় নিয়ে যাব, কিছু কাপড় নিয়ে যাবো, সেগুলো হচ্ছে ব্যাগে রাখলাম। আর কিছু হচ্ছে এখানে রেখে দেবো, সেগুলো সব গুছিয়ে হচ্ছে আলমারিতে রেখে দিই। তো যাই হোক, আর রান্না যেহেতু দুপুরে রান্না করেনি, ওই জন্য হচ্ছে তাড়াতাড়ি দুপুরে তো আজকে রান্না করেনি, ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসালাম, আর একদিকে হচ্ছে শাক আর কুলেখাড়া দিয়ে আলু দিয়ে কুলেখাড়া শাকের ভাজা, আলু দিয়ে কুলেখাড়া, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে আলু ভাজাটা বসালাম। আর আলু ভাজার মধ্যে হচ্ছে কুলেখাড়া শাকটাও লাগিয়েছি। আর আমার জন্য চা করেছি, আর মুড়িটাও নিয়েছি, এখন হচ্ছে খাবো। তো যাই হোক, আর এই যে চা হয়ে গেছে, আর মুড়িটাও নিয়েছি। শাকটা অল্প হয়ে গেছে, আর একটু তুলতে হতো, তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আর তুলবো না, থাক। তো যাই হোক, তো এখন হচ্ছে চা মুড়িটা খাবো, আর ভাতটা হলে ভাতটা নামাবো। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো ভাতটা আরেকটু হলে হয়ে যাবে, আর শাকটা ভাতটা আরেকটু হলে হয়ে যাবে, আলু ভাজাটা এই আলু ভাজাটা হতে একটু দেরি লাগবে, ভাতটা আরেকটু হলে হয়ে যাবে, ভাতটা নামাবো, তারপর চাটা খাবো।